নমস্কার, আমার আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে এসেছি অনেক দিন আগের একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, যেদিন এসেছিল আমাদের বাড়িতে গোপাল ভগবান। গ্রামাঞ্চলে মুখে মুখেই শোনা যায় যে প্রত্যেকের বাড়িতেই একবার করে গোপাল আসলে খুব ভালো হয় বা একবার করে গোপালকে আনা উচিত। তাই আমার মা খুব জেদ করেই গোপাল ভগবানকে নিয়ে এসেছিল আমাদের বাড়িতে। খুব একটা বড় আয়োজন ছিল না, সামান্যই আয়োজন ছিল, সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এই যে এইখানে সকাল থেকেই বৌদিরা সবাই মিলে মালা গাঁথতে শুরু করে দিয়েছিল, আর দাদা এবং কাকারা সবাই মিলে নিজের হাতেই এই প্যান্ডেলখানা তিরপল দিয়ে তৈরি করেছিল, যাতে এখানে কিছু মানুষ বসে অন্ন গ্রহণ করতে পারে। আর ভিটের উপরে চলছিল নাম সংকীর্তন। যেহেতু সামান্য আয়োজন, সেই কারণে পুরো গ্রাম আমরা নিমন্ত্রণ করতে পারিনি, শুধুমাত্র পাড়া প্রতিবেশী এবং কুটুমজন ছিল। নিয়তং কুরু কর্ম ত্বং কর্মজ্যয়ঃ কর্মণঃ। শরীরযাত্রাপি চ তে ন প্রসিদ্ধ কর্মণঃ। ভগবান নিজেই বলেছেন, তুমি শাস্ত্রে উক্ত কর্ম অনুষ্ঠান করো, কেননা কর্মের ত্যাগ থেকে কর্মের অনুষ্ঠান শ্রেয়। কর্ম না করে কেউ দেহযাত্রাও নির্বাহ করতে পারে না। তাই বলা হয়, ভণ্ড সাধু বা যোগীদের থেকে সাবধান। পুরো একটা দিন আর একটা রাত আমাদের বাড়িতে গোপাল ছিল, এখন চলে যাচ্ছে, সেই কারণে মা খুবই ইমোশনাল হয়ে পড়েছিল। এই যে দেখুন, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। তারপর সবাই মিলে চলে গেলাম টোটোতে করে গোপাল ভগবানকে তার বাড়িতে পৌঁছে দিতে। ভগবান তো শুধু আমাদের একার নয়, তিনি সর্বজনীন। সেই কারণে তাকে অনেকক্ষণ বা অনেক দিন নিজ গৃহে বন্দি করে রাখা যায় না।
সবার দুয়ারে সবার গৃহে যাওয়ার জন্য ছেড়ে দিতেই হয়। সবার জীবনেই কর্ম আছে, কর্ম ছাড়া কোনো মানুষ বাঁচতে পারে না। কিন্তু সবাই আমরা একটাই ভুল করি, কর্মের ফল চাই। ফলের আশা করা উচিত নয় বলেই ভগবান জানিয়েছেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।